আসসালামু আলাইকুম। তো সকলে ভালো আছেন তো? এদিকে সকলে ভালো আছেন তো? আমরা আমার চাচা ভাতিজা আমাদের টিমের সকলে ভালো আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো খুব ভালো লাগছে ভক্তে ঢোকা যুব মহোৎসবের সকল সদস্য কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত সুন্দর একটা মঞ্চ দেওয়ার জন্যে। তো আমরা খুব খুশি হয়েছি এত সুন্দর একটা মঞ্চ হয়ে। তো আপনাদের সামনে কিছু পারফরমেন্স করবো আরিফুলকে নিয়ে। হয়তো আপনারা জানেন আমরা কোনো গায়ক না, কোনো শিল্পী না, কোনো ড্যান্স করি না, আমরা শুধুমাত্র অভিনয় করি। তো যতটুকু পারি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো সকলে ধৈর্য সহকারে শুনবেন। এখন আমরা প্রথমে আমাদের একটা গান আছে, তো গানটা গাবো। নারী কি গাও? কি গাবো?
ওই যে ওটা তো, ওই যে বিনোদনের মজা, ওটা তো।
এটা গাবো।
দিব বিনোদনের মজা, আমরা চাচার ভাতিজা। দিব বিনোদনের মজা, আমরা চাচার ভাতিজা। বিনোদন তো দিয়ে যাব, করবো না তো ভুল।
আমি ইজি ম্যেন রাশিদুল,
আমি ভাতিজা আরিফুল,
আমি ইজি ম্যেন রাশিদুল,
আমি ভাতিজা আরিফুল। সকল কথা চাই আমি আমার জীবন ধন্য।
দোয়া করবে সবাই আমার কলিজাটার জন্য।
কত কথা
আমার মতো আসতে বলো কার কপালে আছে।
সবার ভালোবাসা মোদের সকলদের মন।
আমি ইজি ম্যেন রাশিদুল,
আমি ভাতিজা আরিফুল,
আমি ইজি ম্যেন রাশিদুল,
আমি ভাতিজা আরিফুল।
ছোট ছোট ভিডিও করি, বিনোদন দিয়ে অল্প।
ভালোবেসে দেখে সবাই চাচা ভাইস্তার গল্প,
মাঝে মধ্যে গান গেয়ে পাই লোকের আকর্ষণ।
সঙ্গে সঙ্গে কথা বলে দিতে চাই বিনোদন।
ছোট বড় সবার মুখে ফুটায় হাসির ফুল।
আমি ইজি ম্যান রাশিদুল,
আমি ভাতিজা আরিফুল,
আমি ইজি ম্যান রাশিদুল।
আমি ভাতিজা আরিফুল।
তো কেমন আছে?
স্কুল শেষে শুটিং করি, সেটা হয় না নষ্ট।
রাত জ্বালিয়ে গল্প লিখি, করি অনেক কষ্ট।
কাকার সাথে তাল মিলিয়া কাশি লোকের দৃষ্টি।
আমার ভাইস্তায় আরিফুলের কথায় অনেক মিষ্টি।
তোমার চোখে দেখবেন মধ্যে ছোট খাটো ফুল।
আমি ইজি ম্যান রাশিদুল,
আমি ভাতিজা আরিফুল,
আমি ইজি ম্যান রাশিদুল,
আমি ভাতিজা আরিফুল,
আমি ইজি ম্যান রাশিদুল,
আমি ভাতিজা আরিফুল,
আমি ইজি ম্যান রাশিদুল।
আমি ভাতিজা আরিফুল।
আরিফুলাই পাইছে, এই যে ধৈর্য ধরেন, অল্প একটু ধৈর্য ধরেন, তারপরে অনুষ্ঠান আরম্ভ হয়ে যাবো।